আমি সালাউদ্দিন আহমেদ, বিএনপির একজন সাধারণ সমর্থক। আমি আজকে কথা বলবো জিয়া পরিবার নিয়ে। আপনারা জেনে থাকবেন, মাঝে মাঝে কিছু মানুষ কথা বলে থাকে -2 -4 ফর্মুলা। কেন দুই পরিবারের রাজনীতি দেশে থাকবে না? এক হলো আওয়ামী লীগ, দুই হলো বিএনপি, জিয়া পরিবার। সবার উদ্দেশ্যে বলতে চাই জিয়া পরিবারের ইতিহাস। জিয়া পরিবার কি কি সবার সঙ্গে মিলানো সম্ভব? আপনি দেখেন একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার গুণাবলী, তার আদর্শ, তার চরিত্র, তার উত্তরাধিকার বেগম খালেদা জিয়া। যেমন মানুষ বলে থাকে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। জিয়াউর রহমান সাহেব একটি বৃক্ষ ছিল, তার ফল বেগম খালেদা জিয়া। আজকে জিয়া পরিবার একের পর এক কে ভালো করবে সেই চ্যালেঞ্জে প্রতিযোগিতায় হয়তো নেমে গেছে। জিয়াউর রহমানের সেই গাছের ফল বেগম খালেদা জিয়া, যেই ফলে পরিচয়, আপনি খেলে বুঝবেন মিষ্টি না চোকা। সেই ফল এতই মিষ্টি যে যা বাংলাদেশের মানুষ ঘরে ঘরে জানে খালেদা জিয়ার মিষ্টতা। কারণ জিয়াউর রহমান সাহেবের মুখে কোনো অশ্লীল কথা কেউ কোনোদিন শোনেন নাই। বেগম খালেদা জিয়াও কখনো অশ্লীল কথা তার মুখ দিয়ে বলেন নাই। তাই ফল কেমন মিষ্টি তাই দেশের জনগণ বুঝতে পারছেন। এবার আসেন সেই ফলের বীজ, সেই ফলের বীজ থেকে জন্ম যে তারেক রহমান সাহেবের, তার নমুনাও দেখেন, কোনো অশ্লীলতা, কোনো অযোগ্যর হাতছানি তার ভিতরে আছে কিনা। শুধু দেশপ্রেম আর দেশপ্রেম নিয়েই কথা, এদেশের জনগণকে নিয়ে কথা। তাহলে কি দাঁড়ালো? একজন জিয়াউর রহমানকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করছে তার উত্তরাধিকার বেগম খালেদা জিয়া। আগামীতে বেগম খালেদা জিয়াকে হয়তো ছাড়িয়ে যাবে জনাব তারেক রহমান সাহেব। এবার আসেন তারেক রহমান সাহেবের পরের সিরিয়াল ডক্টর জুবাইদা রহমান। দেখুন তারও আদর্শ, তিনি বিদেশ থেকে যখন আসেন তার লাকিজটা কাউকে হাত দিয়ে ধরতে দেন না, কারণ গোলামির প্রথা বাদ দিতে চান তিনি এখনই। তার লাকিজটা তিনি নিজেই হাত দিয়ে টেনে নিয়ে আসেন, নিজেই গাড়িতে ওঠান। এই হলো সভ্যতা, ভদ্রতা, মানবাধিকার যেন লঙ্ঘিত না হয় সে লঙ্ঘন ঠেকানো। এই হলো জিয়া পরিবার। তার পর্দাশীলতা, তার শাশুড়ি যেরকম পর্দা করতেন, বোরকা না পরেও তাকে বেপর্দা দেখা যায়নি কখনো। সেই পুত্রবধূ, উত্তরাধিকার সূত্রের পুত্রবধূ, সেই বোরকা না পরেও তার পর্দার জায়গায় ঠিক আছেন। সুশীল, মার্জিত, শিক্ষিত একজন মানুষ, যার মুখে কোনো অশ্লীল কথা কখনো শোনেন নাই, কোনো রাজনৈতিক বক্তব্য শোনেন নাই।
এই হলো জিয়া পরিবার। 17 বছরে কোথাও, পৃথিবীর কোথাও একটা বাড়ি দেখাতে পারেন নাই, যেটা বাংলাদেশেও নাই তাদের। এক হলো সৎ, দুই হলো নম্র ভদ্র। কি করে মাইনাস করতে চান টু ফর্মুলা? এসব যারা বলেন, এসব সব হাস্যকর এবং সবার এর প্রতিবাদ জানানো দরকার। কোনো সাংবাদিক কেউ যখনই বলবে -2 ফর্মুলা চলছে, অমনি জুতা দেখাবেন -2 ফর্মুলার বিরুদ্ধে যারা টু ফর্মুলাকারী। পৃথিবীতে, বাংলাদেশ দূরে থাক, এরকম স্বচ্ছ একটি ফ্যামিলি পৃথিবীতে পারলে দেখাবেন। তারপরে 2-1 ফর্মুলার ব্যাপার ভেবে দেখবেন যে জিয়া পরিবার কোনো দুর্নীতিবাজ বা টাকা পাচারকারী, কোনো ক্ষতি করা কোনো ধনাঢ্য ব্যক্তি, যাদের হাজার হাজার কোটি টাকা সুইস ব্যাংকে আছে, যাদের 15-20টা বাড়ি আছে, ইত্যাদি ইত্যাদি। তাই সবার উদ্দেশ্যে বলবো, রাজনীতি রাজাদের নীতি, রাজাদের নীতি। আজকে আমরা ফকিন্নিরাও রাজনীতি বুঝি, রাজনীতি করি। কাকে কি বলতে হবে, কাকে কি করতে হবে, না জেনে না বুঝেই সমালোচনা করে থাকি। সততা আর কিতে নিবেন? সততা কিসে পরীক্ষা নিবেন? সততার পরীক্ষা আমি সবসময় বলে থাকতাম, গণতন্ত্র এমন এক জিনিস হওয়া দরকার, আপনারা মনে করেন আমরা সৎ ব্যক্তিকে ভোট দিব। আরে ভাই, ব্যক্তি সৎ, পার্টির প্রধান সৎ কিনা তাই দেখেন। ধানের শীষে নৌকায় ভোট দিবেন, পার্টির প্রধানের সততা দেখবেন। আমি সালাউদ্দিন নৌকায়, আমি সালাউদ্দিন ধানের শীষে দাঁড়ালে পাশ করে যাব। আমার সততা দেখে কোনো লাভ নাই, দেখতে হবে পার্টির প্রধানের সততা। আজকে যারা বিএনপি করেন তারা গর্বিত বিএনপি, কারণ আপনার প্রধান যারাই আছে সিরিয়াল সবাই সৎ এবং বাংলাদেশেই না শুধু পৃথিবীতে সমাদৃত ব্যক্তি। ধন্যবাদ সবাইকে, আশা করি বোঝার চেষ্টা করবেন।